আজকে আমাদের রাজ্যে প্রায় 9 বছর বাদে, 9.5 বছর বাদে ssc পরীক্ষা হয়েছে। সকাল থেকে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো দেখলে মনে হচ্ছিল রাজ্যে বোধহয় নির্বাচন হচ্ছে। সেন্টারে সেন্টারে প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে একটা অস্বাভাবিক ঘটনা ঘটছে, যে ঘটনা ছিল বামফ্রন্ট সরকারের সময় একটা স্বাভাবিক ঘটনা। প্রতি বছর যেমন ঈদ হয়, প্রতি বছর যেমন দুর্গাপুজো হয়, প্রতি বছর যেমন ক্রিসমাস হয়, সেরকম আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকারের শেষ 13 বছর 12 বার ssc পরীক্ষা হয়েছে। স্বাভাবিক প্রক্রিয়ায় 1.5 লক্ষ ছেলেমেয়ের কাছাকাছি ছেলেমেয়ে চাকরি পেয়েছে। রং দেখে চাকরি হয়নি, বর্ণ দেখে চাকরি হয়নি, জাত দেখে চাকরি হয়নি, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস দেখে চাকরি হয়নি, চাকরি হয়েছে মেধার ভিত্তিতে। আর আজকে যে ssc পরীক্ষা হলো প্রায় 9 বছর বাদে, সেই ssc পরীক্ষা কিন্তু সরকার তার ইচ্ছে হয়েছে নিল এমনটা না, ssc ইচ্ছে হয়েছে নিল এমনটা না, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে, সুপ্রিম কোর্টের চাপে, সুপ্রিম কোর্ট খানিকটা বাধ্য করেছে, তার ফলে আজকে ssc পরীক্ষা হলো। আমরা স্বাভাবিকভাবেই শুভেচ্ছা জানাই যে ছেলেমেয়েরা অপেক্ষা করছিলেন চাকরির জন্য, ডিগ্রি কোর্সে পড়াশুনো করে কষ্ট করে মা বাবারা পড়িয়েছেন, তারপর একটা চাকরি পাবেন, সেই জন্য তাদের শুভেচ্ছা জানাই। কিন্তু কথাটা থেকে গেল যে আজকে যারা ssc দিলেন তাদের মধ্যে অনেক দাগিরা, অনেক টেন্টেডরা, অনেক অযোগ্যরা, তারাও ফর্ম ফিল আপ করে চাকরির পরীক্ষা দিলেন, যেটা কিন্তু কোর্টের বারণ ছিল। এর সাথে একটা কথা গুরুত্বপূর্ণ, সে গুরুত্বপূর্ণ কথা হলো এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার বলেন যে কেস হয়, কেন কেস হয়, কি কারণে কেস হয়? আমরা দেখলাম যে ssc পরীক্ষা হয়েছিল 16 সালে, সেই ssc পরীক্ষার বা আগে যে ssc পরীক্ষা হয়েছিল সেই ssc পরীক্ষায় সিবিআই বলেছে, ইডি বলেছে, কোর্ট বলেছে, হাইকোর্ট বলেছে, কোর্ট মনিটরিং তদন্তে এসছে যে 17 রকমের প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। একটা সামান্য কথা আপনাদের বলি, শুনলে চমকে যাবেন। তৃণমূলের নেতাদের যারা টাকা দিয়েছে তাদেরকে বলে দেওয়া হয়েছে অমুক প্রশ্নের উত্তরে টিক দিতে হবে। ধরুন প্রশ্ন এসছে ভারতবর্ষের রাজধানীর নাম কি, যারা তৃণমূলের নেতাদের টাকা দিয়েছে তারা লিখেছে পাটলিপুত্র, আর বাকি যারা নর্মাল স্টুডেন্ট তারা তো নতুন দিল্লি লিখবে। একটা উদাহরণ আপনাদের আমি বললাম। তৃণমূল নেতাদের যারা টাকা দিয়েছেন তাদের বলে দেওয়া হয়েছে ওএমআর শিটে কোথাও টিক মারতে হবে, সেই কারণেই ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, ওএমআর শিট পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই কারণেই ssc তার তথ্য দিতে পারছে না। এমনকি যারা টাকা দিয়ে চাকরি পেল তারা যতটা অপরাধ করেছে তার থেকে অনেক বড় অপরাধী যারা টাকা নিয়ে চাকরির ব্যবস্থা করলো। অযোগ্যদের তালিকা তো নয় বেরিয়েছে, কিন্তু সেই অযোগ্যরা কাদের টাকা দিয়ে চাকরির ব্যবস্থা করলো, এটা কোনোদিন পশ্চিমবাংলায় আসবে না। তার কারণ গোটা দুর্নীতি হয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর নেতাদের নেতৃত্বে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা দুর্নীতি হয়েছে। এ থেকে লজ্জার কিছু হতে পারে না। 2 নম্বর মন্ত্রী এখনো জেলে আছেন, খাটের তলায় কোটি কোটি টাকা। কিন্তু এটা বলতে আমি ভিডিওটা করিনি, ভিডিওটা করেছি এই কারণে আজকে ssc পরীক্ষা হলো 9 বছর 9.5 বছর বাদে। আচ্ছা, ssc পরীক্ষা চালু হয়েছিল কেন? একটা সময় বামফ্রন্ট সরকারের ব্যক্তি, বামফ্রন্ট সরকারের বামপন্থী মানুষজন স্কুলের গভর্নিং বডি তাতে ছিলেন, ম্যাক্সিমাম বামপন্থী মানুষজন ছিলেন গভর্নিং বডিতে, স্কুলের পরিচালন সমিতিতে, গভর্নিং বডি না, পরিচালন সমিতিতে। এবং সেই সময় অতীতে যেটা হতো, পরিচালন সমিতি নিয়োগ করত। বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভা বা বামফ্রন্ট অ্যাজ এ হোল তারা সিদ্ধান্ত নিল, আচ্ছা যদি এরকম হয় পরিচালন সমিতি বামপন্থী লোকেদের দ্বারা পরিচালিত, তাতে তো এরকম হতে পারে যে শুধু বামপন্থী মনস্ক ছেলেমেয়েরাই চাকরি পাবে। যাতে এটা না হয়, যাতে স্বচ্ছতার সাথে মেধা যাদের আছে তারা তাদের সবাই যাতে চাকরি পায়, এই আশঙ্কায় সব স্কুল থেকে এই চাকরির প্রক্রিয়াকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দিয়ে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন নিয়োগ হলো, গঠিত হলো। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্বচ্ছতার সাথে গোটা রাজ্যে নিয়োগ হবে। অতীতে স্কুলে যেটা পরিচালন সমিতি করতো সেখান থেকে তুলে নেওয়া হলো। তাহলে একটা সরকার, যে সরকারটা এতগুলো বছর ছিল, সেই সরকারটা করলো কি, যাতে নিজেদের লোকজন শুধু না ঢুকে যায় তার জন্য ssc পরীক্ষার ব্যবস্থা করলো, সঠিকভাবে নিয়োগ করলো, 1.5 লাখ ছেলে চাকরি পেল। 13 বার ssc, শেষ 12 বছরে 11 12 বার, শেষ 13 বছরে 12 বার ssc পরীক্ষা হলো। আর উল্টো দিকে যে সরকারটা এলো বাংলায়, মানুষ পরিবর্তন করলেন, সেই সরকারটা সরাসরি টাকা তুললো ছেলে মেয়েদের কাছে। সেই কারণে আজকে ছেলে মেয়েদের চাকরি বাতিল হলো। একটা বড় অংশের ছেলে মেয়ে রাস্তায় বসে থাকলেন, যাদের চাকরি পাওয়ার কথা তারা চাকরি পেলেন না, যাদের চাকরি পাওয়ার কথা না তারা চাকরি পেলেন। তাহলে দুটো সরকারের কি দৃষ্টিভঙ্গি, এইটা বলার জন্যই আজকে ভিডিও। আমরা চাই অল্প বয়সী বেকার ছেলেমেয়েরা ssc-র মাধ্যমে চাকরি পাক স্বচ্ছতার ভিত্তিতে।